হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব রাশিফল। আর রাশিফল মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক আলোচনা করে থাকি দুটো করে মাস নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব জুন এবং জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে। তবে প্রথমে আমরা আজকে আলোচনা করতে চলেছি জুন মাসকে নিয়ে, তারপরে জুলাই মাসকে নিয়ে আলোচনা করব। কিন্তু আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন এবং জুলাই দু হাজার পঁচিশ আপনাদের জীবনে কোন মাসটা সব থেকে বেশি ভালো এবং খারাপ ফল দেবে আমরা আজকের ভিডিও বিস্তারিত আলোচনা করব। জুন মাস যদি দেখি তাহলে বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের কর্মজীবনের দিক থেকে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে অলরেডি চলছে এই মাসটা। পুরো মাসটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে শনির যে অবস্থান আপনাকে উচ্চ পদস্থের কাছ থেকে কিছু সহযোগিতা এবং কর্মক্ষেত্রে কিছু স্থিরতা কিন্তু দেবে। জুন মাস আপনাদের ক্ষেত্রে আপনি যদি সামঞ্জস্যতা কাজে বজায় রাখেন, ধারাবাহিকভাবে কাজ করেন, তাহলে অনেকটা ভালো ফল দেবে এবং শক্তিশালী প্রভাব দেবে। এছাড়াও কিন্তু রাহু আপনাদের কাজকে যথেষ্ট গুরুত্ব সহকারে নিতে একটু ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করবে, যার ফলে কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ, কিছু সমস্যা এগুলো আসবে, সতর্কতা অবলম্বন করবেন। এছাড়াও মঙ্গল দশম ঘরে দৃষ্টিপাত করছে সাত তারিখ থেকে, যেহেতু আপনার চতুর্থ ঘরে প্রবেশ করেছে, যার ফলে কর্মক্ষেত্রে কিছু সমস্যা, কিছু চাপ আপনি অলরেডি দেখতে শুরু করেছেন। এছাড়াও বলবো সম্পর্কে একটু সচেতন থাকতে হবে কর্মক্ষেত্রের দিক থেকে, বিশেষ করে জুন মাসের শেষের দিকে একদম লাস্ট টাইম কিছু ভালো ফল আপনি দেখতে পাবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য ভালো হবে এবং রবি বুধের যে বুধাদিত্য যোগ গঠন ব্যবসা ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য ভালো, আপনাদের ক্ষেত্রে নতুন দিকে এগিয়ে যাওয়ার জন্য সাফল্য কিন্তু রয়েছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছু বাধার সম্মুখীন হবেন, সেই বাধাগুলোকে অতিক্রম করে কর্মক্ষেত্রে এগোতে পারলে যথেষ্ট ভালো ফলও আপনি পাবেন। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা করছেন সেক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা সফলতা আপনাদের আছে। যারা বৃষরাশির মানুষ আছেন ব্যয় কিন্তু বাড়বে, সম্পদ এবং আনন্দের ক্ষেত্রে পর্যাপ্ত অর্থ থাকবে, এটা আপনাকে প্রচুর আনন্দ দেবে আর আপনি স্বাধীনভাবে অর্থ ব্যয় করতে পারেন। যদিও আপনাকে এটা খুশির জায়গায় রাখছে, তবে ভবিষ্যতে এটা সমস্যার কারণও হতে পারে। তাই আপনার ব্যয়কে নিয়ন্ত্রণে রাখবেন, ক্রমাগত কাজ করবেন। যদি আপনি সেটা না করেন তাহলে আপনার আর্থিক অবস্থান খারাপ হতে পারে।
শনির যে অবস্থান থাকছে, আয় বাড়বে, তাই আপনি বিভিন্ন উৎস থেকে অর্থ পাবেন। এছাড়াও বৃহস্পতি কিন্তু আপনাদের অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে যথেষ্ট সহযোগিতা করবে। উনত্রিশ তারিখের পর থেকে শুক্র যখন চেঞ্জ হয়ে যাবে, আপনাদের ব্যয়টা ভালোভাবে পরিচালনা করতে হবে। আর্থিক অবস্থার উন্নতি হবে। শেয়ার বাজারে বিনিয়োগ করলে সেখান থেকেও একটা ভালো রিটার্ন আপনি পাবেন। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের ঠিক জুন মাস যে কদিন আপনার হাতে আছে, স্বাস্থ্যের জন্য আপস অ্যান্ড ডাউনস কিন্তু আছে। কারণ কেতুর অবস্থান চতুর্থ ঘরে, সপ্তম ঘরে রাহু উপস্থিতি শারীরিক সমস্যা আনবে। আপনাদের রাশির অধিপতি প্রায় পুরো মাস দ্বাদশ ঘরে থাকছে, যেটা স্বাস্থ্য সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। তবে আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন সাত তারিখের পর থেকে কিছু শারীরিক অস্বস্তি শুরু হয়েছে, বুকে জ্বালা, টান টান ভাব, এই রক্তচাপ, এই সমস্যাগুলো কিন্তু অলরেডি আপনাদের এই সময় ভোগাতে পারে। সেই দিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। যদি প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে দেখতে হয় তাহলে বেশ ভালো সময় জুন মাস, এবং চ্যালেঞ্জ নিয়ে এগোতে হবে। যদি আপনার আপনার ভালোবাসার প্রতি আপনি সত্য জায়গাটা ঠিক রাখতে পারেন, সফলতা লাভ করবেন, সম্পর্ক সমৃদ্ধ হবে। এছাড়াও বুধ রবির সাথে মাসের শুরুতে যে অবস্থানে থাকছে সেটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট সুসংগত জায়গা বয়ে আনবে। এছাড়াও আপনাদের বন্ধুদের ক্ষেত্রে, আপনাদের প্রেমের জীবনের ক্ষেত্রে, পরিচয় দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় কিন্তু জুন মাস। যদি পারিবারিক জীবনের দিক থেকে দেখতে হয় তাহলে অবশ্যই বলবো আপস অ্যান্ড ডাউনস আছে। তবে আপনাদের ক্ষেত্রে বুধের যে অবস্থান থাকছে, পারিবারিক জীবনে আনন্দ ও সম্প্রীতি এগুলো থাকবে। পরিবারের স্থিতিশীলতা বাড়বে, আয় বাড়বে, নতুন সম্পত্তি কেনার সুযোগ আছে এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো খ্যাতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। রাহুর অবস্থান দশম করে, কেতু চতুর্থ করে, আর তবে সমাজে তাদের মর্যাদা খ্যাতি এগুলো বাড়ছে। তবে আপনি লক্ষ্য করবেন সাত তারিখের পর থেকে যখন কেতুর সাথে মঙ্গলের একটা অঙ্গারক দোষ থাকছে, এর ফলে আপনাদের বাবা মা, বিশেষ করে আপনার মায়ের জন্য পারিবারিক বিবাদ, স্বাস্থ্য সমস্যা এগুলো আসতে পারে। সেই দিকটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। আলোচনা করব জুলাই মাস কেমন যাবে। যারা বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, এই জুলাই মাস কিন্তু আপনাদের জন্য জুনের থেকে যথেষ্ট বেটার অফ রেজাল্ট দেবে। কারণ এই সময়ের মধ্যে আপনি অনেক ভালো গ্রহগত অবস্থান দেখতে পাবেন। এছাড়াও মঙ্গলের অবস্থান অনেক ভালো ফল দিতে চলেছে। শেষের দিকে কিছু নেগেটিভ জায়গা আপনি এড়িয়ে যেতে পারেন। শুক্র কিন্তু আপনাদের প্রশংসনীয় ফলাফল দেবে, শনি আপনাদের ভালো ফল দেওয়ার চেষ্টা করবে, রাহু কেতুর গোচর থেকেও অনেকটা ভালো ফল আপনি আশা করতে পারেন। তবে কিছু ক্ষেত্রে খারাপ জায়গাটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো হতে চলেছে।
জুলাই দু হাজার পঁচিশ আপনার কর্মজীবনের দিক থেকে যদি আপনি দেখেন তাহলে এই সময়টাই আপনাদের অবশ্যই মনোযোগ দিতে হবে, কারণ আপনাদের কর্মজীবনে মনোযোগ দিলে তবেই পরিশ্রম করলে ভালো ফলটা আপনি লাভ করতে পারবেন। রাহু কেতুর প্রভাব আপনাদের জীবনে মাঝে মধ্যে একটু ব্যাঘাত সৃষ্টি করবে, বিশেষ করে জুলাই তেরো তারিখের পরে এই সমস্যাটা কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে। মাসের প্রথম দিকটা রবির অবস্থান ভালো থাকছে না, তবে ভাগ্য ঘরের অধিপতি যিনি কর্মজীবনের কর্তা তার অবস্থান ইন্ডিকেশন দিচ্ছে যে এই মাসে গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত আপনাকে স্থগিত রাখতে হবে, সেটাই ভালো। যদি কোনোভাবেই সিদ্ধান্তগুলো স্থগিত আপনি না করতে পারেন তাহলে তেরোই জুলাইয়ের আগে সেগুলোর জন্য সঠিক পদক্ষেপ নেবেন, সেটা ভালো হতে চলেছে। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা করছেন, দু হাজার পঁচিশ সালের এই জুলাই মাস বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আর্থিক অবস্থান নিয়ে দেখতে হলে আপনাদের লাভ করার অধিপতি বৃহস্পতি অনুকূল অবস্থান। এই মাসে বৃহস্পতি রাহু নক্ষত্রে অবস্থান করছে, রাহু কর্মঘরে উপস্থিত থাকছে। এই পরিস্থিতিতে আপনাদের ক্ষেত্রে কঠোর পরিশ্রমের মাধ্যমে একটা ভালো আয় অর্জন বা উপার্জনের চেষ্টা আপনি করবেন। যদিও শনিকে ধীর গতির গ্রহ হিসেবে দেখা হয়, শনি কিন্তু যদিও লাভ পাওয়ার গতিকে ধীর করবে, অর্থপূর্ণ ফলাফল দেবে, সেই জায়গাটা কিন্তু ডিলে ভাব চলে আসবে। কিছু বাধার পরেই মঙ্গলের মাধ্যমে আপনি লাভ অর্জন করতে পারবেন। এছাড়াও আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন বিভিন্ন লেনদেনের মাধ্যমে বিভিন্ন উৎস থেকে অর্থ কিন্তু আপনি অবশ্যই পাবেন। এছাড়াও যদি আপনাদের স্বাস্থ্যের দিকটা দেখতে হয় তাহলে জুলাই দু হাজার পঁচিশ স্বাস্থ্যের দিক থেকে শুক্র যেহেতু ভালো অবস্থানে থাকছে আপনাদের রাশির অধিপতি, তো তার জন্য শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার অফ রেজাল্ট দেবে। আপনারা লক্ষ্য করতে পারবেন এই ক্ষেত্রে শারীরিক মানসিক স্বাস্থ্যের একটু অবনতি অবশ্যই আসতে পারে এবং আপনাদের ক্ষেত্রে বৃষরাশি যারা মানুষ তাদের কোনো না কোনো কারণে ছোটোখাটো কিছু চাপ আসতে পারে, ক্লান্তি আসতে পারে, এই দিকগুলো খেয়াল রাখবেন, তাহলেই হবে। নেক্সট হচ্ছে প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনারা কি ফল লাভ করবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনাদের অবশ্যই বলবো বুধ এই মাসে খুব একটা ভালো ফল দেবে না। বুধ গ্রহ বৃষরাশির জাতক বা জাতিকাদের সমর্থন করবে না, তাদের কোনো বড় বিরোধিতাও করবে না। তো এক্ষেত্রে আপনাদের অবশ্যই একটু সতর্কতা রাখতে হবে এবং আপনাদের বিভ্রান্তি আসতে পারে, আবেগে ভাস ভেসে যাবেন এমন একটা পরিস্থিতি আসতে পারে, সেই জায়গাগুলোকে ওভারকাম করতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে জুলাই দু হাজার পঁচিশ বিবাহিত যারা আছেন তাদের কিন্তু আঠাশে জুলাই পর্যন্ত রাহু কেতুর অধীনে যে মঙ্গলের অবস্থান থাকছে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এটা কিছু ক্ষেত্রে খারাপ পরিস্থিতি নিয়ে আসতে পারে, সেই দিকটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পারিবারিক জীবনের দিক থেকে অবশ্যই বলবো আপনাদের পারিবারিক জীবনটা মিশ্র ফল দেবে। জুলাই দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে বুধ কিন্তু খুব একটা সহযোগিতা করতে পারছে না এই মাসে। এছাড়াও বৃহস্পতি সবকিছু ভারসাম্য রাখার যদিও চেষ্টা করবে, তো এক্ষেত্রে পরিবারের প্রত্যেকটা সদস্যকে আপনারা সম্মান করবেন, পারিবারিক বিরোধগুলো দক্ষতার সাথে মোকাবিলা করবেন, সেটা ভালো হবে। তুলনামূলকভাবে মাসের দ্বিতীয়ার্ধে পারিবারিক জীবনে আরও ভালো ফল আপনি লাভ করবেন। ষোলোই জুলাইয়ের পর থেকে আপনি দেখবেন রবির যে চেঞ্জিং আসবে, এর ফলে পরিবারের সদস্যদের সঙ্গে বিরোধ, ঝামেলা এগুলো আর থাকবে না, এগুলো কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। ভাই বোনদের সাথে সম্পর্কটা ভালো হবে। বৃষরাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবনে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। এছাড়াও জুলাই মাসের একদম শেষের দিকটায় যদি দেখি, মঙ্গল কেতু আপনাদের ক্ষেত্রে বাড়িতে ঝামেলা ঝঞ্ঝাট এগুলো আনতে পারে। কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলার সময় খেয়াল রাখবেন। দু হাজার পঁচিশ সালের এই জুলাই মাস ইঙ্গিত দিচ্ছে যে পারিবারিক বিষয়ে মাসটা গড় ফল কিন্তু দেবে। তো প্রতিকার কি করবেন? যদি পারেন তাহলে মন্দিরে শুকনো নারকেল দান করে আসবেন। এছাড়াও হাঁপানি রোগীদের পারলে একটু ওষুধ জল অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।